লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা নবান্নের। বাংলার মা ও বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষীর ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন। বর্তমানে রাজ্যর দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও মা বোনেদের ব্যাংকে আসেনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার উপরে অনেক মহিলা নির্ভরশীল। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসার খরচ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকায় মিটে যায়। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না আসায় চিন্তায় মা বোনেরা। যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে আজকে ঘোষণা করে দিল নবান্ন। এছাড়াও জানা গিয়েছে, এই অক্টোবর মাসে অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। তো অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের টাকাগুলি কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, ডবল টাকা কাদের অ্যাকাউন্টে পাঠানো হবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারের অক্টোবর মাসের টাকা এখনও আসেনি, কবে দেবে টাকা? দু হাজার একুশ সালে নির্বাচনে জয়লাভের পরে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার ইস্তাহারে লক্ষীর ভান্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি দু হাজার একুশ নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটি বাস্তবায়ন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যখন প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়, তখন এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশ সালে লক্ষীর ভান্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতীয় উপজাতি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে।
জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। অক্টোবর মাসে বেশিরভাগ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়ে গেলেও বহু মা বোনেরা জানাচ্ছে এখনও টাকা আসেনি। অক্টোবর মাসে যারা টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দশ তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই অক্টোবর মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলায় একসাথে টাকা ছাড়া হয়নি। দুই কোটি একুশ লক্ষ মা বোন এই অক্টোবর মাসে টাকা পাবে। অক্টোবর মাসে যাদের টাকা ঢুকেছে তারা এস এম এস মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে এস এম এস যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই আপডেট করুন, কারণ সব সময় এস এম এস নাও আসতে পারে। যারা এখনও টাকা পায়নি সেই সকল মা বোনেদের পনেরো তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তবে পনেরো তারিখের পরেও যদি টাকা ব্যাংকে না আসে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিন্তু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। একইভাবে যে সকল উপভোক্তা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাননি তাদের অক্টোবর মাসের সতেরো তারিখের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। অক্টোবর মাসে বহু মা বোনেদের ব্যাংকে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও জানিয়েছে নবান্ন। রাজ্য সরকার জানিয়েছে যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সকল মা বোনেদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনেদের ব্যাংকে একসাথে দুটি মাসের টাকা অক্টোবর মাসে দেওয়ার কথা জানানো হয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা যারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অক্টোবর মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংকে আসবে।